সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। বরাবরের মতো আজকে আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তো আজকে যে মাছটি নিয়ে কথা বলবো তা হচ্ছে পাঙ্গাস মাছ চাষ পদ্ধতি। মাছ চাষ বাংলাদেশের একটি গুরুত্বপূর্ণ খাত। এর মধ্যে থাই পাঙ্গাস মাছ বর্তমানে অত্যন্ত জনপ্রিয় ও লাভজনক একটি মাছ। স্বল্প সময়ে দ্রুত বৃদ্ধি পাওয়া এবং বাজারে ভালো চাহিদা থাকায় অনেক কৃষক এই উদ্যোক্তা থাই পাঙ্গাস মাছ চাষে আগ্রহী হচ্ছেন। থাই পাঙ্গাস মাছ চাষের ক্ষেত্রে প্রথমে একটি উপযুক্ত জলাশয় বা পুকুর বা ঘের নির্বাচন করতে হবে। পুকুরটি যেন রোদ পড়ে জল ধারণ ক্ষমতা বেশি হয় এবং কি চারপাশে সুরক্ষিত হয়। সাধারণত এক বিঘা বা তার চেয়ে বড় আকারের পুকুর চাষের জন্য ভালো। পুকুর খননের পর চুন প্রয়োগ করতে হবে। গোবর, ইউরিয়া, টিএসপি ইত্যাদি সার প্রয়োগ করলে যাতে পানিটা প্লাঙ্কটন হয়, মাছটা ছাড়ার সাথে সাথে প্রাকৃতিক খাবার খেতে পারে। তাই আপনার চুন, গোবর, ইউরিয়া প্রয়োগ করতে হবে। প্রতি শতাংশে এক কেজি হারে চুর, পাঁচশো গ্রাম টিএসপি সার এবং দুই কেজি হারে জৈব সার আপনি এগুলো প্রয়োগ করলে পানিটা প্লাঙ্কটন হবে, মাছটা পোনা ছাড়ার সাথে সাথেই মাছে খাদ্য খেতে পারবে, তাহলে আর কোনো সমস্যা হবে না। থাই পাঙ্গাস মাছ সাধারণত আপনার ছয় থেকে আট মাসে বাজারজাত করা যায়। এ সময় মাছের ওজন আসে আপনার দুই থেকে আড়াই কেজি, যা আপনি বাজারে নিঃসন্দেহে নিয়ে বিক্রি করতে পারেন। ইনশাল্লাহ আমাদের হ্যাচারি থেকে পাইকারি বা খুচরা দরেও আমরা এই মাছের পোনাগুলো বিক্রয় করে থাকি। তাই আপনারা চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করে এই মাছের পোনাগুলো অর্ডার করতে পারেন। তাই সঠিকভাবে পরিকল্পনা ও পরিচর্যা করলে অল্প সময়ে অনেক বেশি লাভবান হওয়া সম্ভব। তাই বাংলাদেশে বেকার যুবকদের জন্য থাই পাঙ্গাস মাছ চাষ হতে পারে নতুন সম্ভাবনার দুয়ার। তাই আপনারা যারা এই থাই পাঙ্গাস মাছের পোনা চাষ করতে চান, যারা ভালো জাতের উন্নত মানের অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা খুঁজতেছেন, তারা চাইলে এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে সরাসরি যোগাযোগ করতে পারেন। কেননা আমরা আমাদের হ্যাচারির বড় বড় ব্রুড থেকে এই থাই পাঙ্গাস মাছের পোনাগুলো উৎপাদন করে থাকি। তাই আপনারা চাইলে নিঃসন্দেহে নিয়ে চাষ করতে পারেন। আর এই মাছগুলো চাইলে আপনি মিশ্রভাবে চাষ করতে পারবেন অথবা এককভাবে চাষ করতে পারবেন। তাই চাইলে এই থাই পাঙ্গাস মাছের পোনা নিতে এখনই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার, একটা কমেন্ট, একটা লাইক করে রাখবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।